নজর রাখবো আমরা গুড়াপে। গুড়াপে 5 বছরের শিশুকে যৌন নির্যাতনের পর খুনের অভিযোগ। গতকাল সন্ধেবেলা থেকে নিখোঁজ ছিল নাবালিকা। খোঁজাখুঁজির পর প্রতিবেশীর বাড়িতে রক্তাক্ত দেহ পাওয়া যায়। প্রতিবেশীর বিরুদ্ধে ধর্ষণ খুনের অভিযোগ দায়ের, অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। বাড়িতে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন স্থানীয় বিজেপি নেতা। বেগতিক বুঝে অভিযুক্তকে গুলি করে মারার নিদান বিজেপি জেলা সভাপতি। এই মুহূর্তে সরাসরি গুড়াপ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রনয় তিওয়ারি, রয়েছে আমাদের সঙ্গে। রনয়, রাজ্যে আবারও ধর্ষণ করে খুনের অভিযোগ এবং যাকে কেন্দ্র করে একটা উত্তেজনা তৈরি হয়। কিছুক্ষণ আগে বিজেপি নেতা তিনি যান, তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। এখন এলাকার ঠিক কি পরিস্থিতি এবং নাবালিকার ময়না তদন্তের রিপোর্টটা সেটি কি এসেছে বা কি জানা যাচ্ছে?
দেখো, ঘটনার পর থেকেই গোটা এলাকা কিন্তু রীতিমতো উত্তপ্ত। গ্রামের বাসিন্দারা কিন্তু সকাল থেকে, অর্থাৎ গতকাল থেকে বলা চলে, দফায় দফায় তারা বিক্ষোভ দেখিয়েছে, প্রতিবাদ দেখিয়েছে, প্রতিবাদ জানিয়েছেন। তারা বারবার বলে এসছেন, এই ঘটনা সোচ্চার হয়ে তারা জানিয়েছেন যে যার বিরুদ্ধে মূলত অভিযোগ তার যাতে কঠোর শাস্তি হয়, এমনকি তাদের হাতে তুলে দেওয়া হোক এই অভিযুক্তকে, তারাই তার বিচার করবে, এমনটাও তারা দাবি করেছেন। কেউ কেউ গ্রামের বাসিন্দারা বলছেন তার যাতে ফাঁসি হয়। যেখানে আমরা এই মুহূর্তে রয়েছি, যে গ্রামের এই ঘটনা, এই যে রাস্তাটা তুমি দেখতে পাচ্ছ, এই রাস্তা থেকে যদি আমি কিছুটা হেঁটে যাই, সামনে একটি বাড়ি আসবে। অর্থাৎ ওই শিশুকন্যা গতকাল বিকেল 5টা থেকে 5:30 নাগাদ বাড়ি থেকে বের হয়। বেরিয়ে পাশের যে বাড়ি, অর্থাৎ সামনে যে একটা দেখা যাচ্ছে প্রতিবেশীদের বাড়ি, সেই বাড়িতে সে আসে, বরবটি দিতে আসে। আমি তোমাকে সেই ছবিটাও দেখাবো, ক্যামেরা পার্সন রণজিৎকে বলবো ছবিটা দেখানোর জন্যে। এই যে তুমি দেখতে পাচ্ছ, এখানে একটি গামলার মধ্যে বরবটি পড়ে রয়েছে, অর্থাৎ সবজি। এই বরবটি সে দিতে আসে, তারপর এখান থেকে তাকে 10 টাকা দেওয়া হয়। এখানে একজন রয়েছেন, যখন ওই শিশুকন্যা আসে, তিনি তো এই বরবটি দিতে এসেছিল, এই শিশুকন্যাটি।
হ্যাঁ, সে এসেছিল।
আচ্ছা, কতক্ষণ ছিল এখানে?
এখানে খানিকক্ষণ ছিল, 5 মিনিটও থাকে না, চলে গেছে। পয়সা নিয়ে যে দিয়েছে, পয়সা নিয়েই চলে গেছে। বাচ্চা ছেলে খাবার খাবে, চলে গেছে, বাড়ি চলে গেছে। এবার আমরা বলছি বাড়িই চলে গেছে।
অর্থাৎ পয়সা পেয়েছে, পয়সা পাওয়ার পর সে কিন্তু সেখান থেকে চলে যায়। এরপর এখান থেকে যখন সে বেরোয় এই রাস্তা ধরেই সে বেরোতে থাকে। আমি আরেকবার তোমাকে সেই ছবিটা দেখাবো। ওই শিশুকন্যা বাড়িতে এলো, বরবটি দিল, বরবটি দিয়ে সে টাকা নিল, টাকা নেওয়ার পর এখান থেকে সে বেরিয়ে গেল। আর এরপর তুমি দেখতে পাচ্ছ সোজা যে রাস্তা যাচ্ছে সেখান থেকে ডান দিকে সেখানে একটি মুদির দোকান, সেই মুদির দোকানে সে কিছু জিনিস কিনেছিল, অর্থাৎ খাবার কিনেছিল। সেখান থেকে যখন সে বাড়ি ফিরছিল তারপর থেকে কিন্তু তার আর কোনো খোঁজ নেই। অর্থাৎ তারপর যখন তার পরিবারের সদস্যরা, এলাকার বাসিন্দারা তন্ন তন্ন করে খোঁজে, কোথাও খুঁজে পায় না। সন্দেহ হয় এই ব্যক্তির বিরুদ্ধে যাকে পুলিশ গ্রেপ্তার করেছে। অর্থাৎ যে ব্যক্তির বাড়ির ছবিটা আমি তোমাকে এই মুহূর্তে দেখাবো, পুলিশ প্রশাসন এখানে রয়েছে, তার উপর সন্দেহ হয়। তারপর এলাকার বাসিন্দারা, পরিবারের সদস্যরা আসেন এবং দেখে যে ঘরের মধ্যে বস্তার মধ্যে পড়ে রয়েছে, অর্থাৎ যে মশারি, সেই মশারি চাপা দেওয়া অবস্থায়, সেখানে কম্বল দেওয়া, কাঠ দেওয়া অবস্থায় একটা কোণার মধ্যে পড়ে রয়েছে। সেখান থেকে ওই নাবালিকাকে উদ্ধার করা হয়, অর্থাৎ শিশুকন্যাকে। এরপর তাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ পুলিশ প্রশাসন রয়েছে বাড়িটার সামনে এবং একই সঙ্গে গোটা ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে ময়না তদন্ত হবে কলকাতার হাসপাতালে। ময়না তদন্তের যে রিপোর্ট আসবে সেই রিপোর্টের পরেই পরিষ্কার হবেন পুলিশ কর্তারা ঠিক কিভাবে মৃত্যু হয়েছে বা কিভাবে খুন করা হয়েছে এই শিশু কন্যাটিকে। আমি আরও একবার বাইরের ছবি দেখাবো। এলাকার বাসিন্দারা, মূলত গ্রামের বাসিন্দারা, তারা কিন্তু রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছেন, কারণ তারা বারংবার বলে আসছেন যেভাবে এই ঘটনা ঘটেছে, শুধু যে এই শিশুকন্যার সঙ্গে এই ধরনের ঘটনা তাই নয়, এর আগেও আরও কয়েকটা শিশুকন্যার সঙ্গেও এই ধরনের ঘটনা ঘটিয়েছে। অর্থাৎ কারো হাত ধরে টেনেছে বা কারোর সঙ্গে অশ্লীল কিছু করেছে, এই বিষয়ে কিন্তু অভিযোগ রয়েছে।
অর্থাৎ অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ এর আগেও ছিল, এমনটাই অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা এবং তারা অভিযোগ করছেন যে আগেও এ ধরনের অভিযোগ থাকলেও অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি বলে দাবি স্থানীয়দের।
গ্রামের বাসিন্দারা বারবার বলে।
ধন্যবাদ রণয় তিওয়ারি, সরাসরি আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি। নিহত নাবালিকার বাবা তিনি ঠিক কি অভিযোগ করছেন শুনবো।
আমিও আমার বাজারে গিয়েছিলাম, আর মেয়েটা পাশের বাড়িতে খেলতে গেছিল। আমি বাজার থেকে এসে বলছি আমার বউকে, আমার মেয়ে কই? বলছে ওদের বাড়িতে গেছে, পাশের বাড়ি। দিয়ে আমি বলছি ডেকে নিয়ে এসো। দিয়ে মেয়ে বলেছে আমি নিজেই বাড়ি যাচ্ছি। ও রাস্তার ধারে বাড়ি, আমাদের রাস্তার এইদিকে বাড়ি। ও কখন মেয়েটাকে আমাদের সরিয়ে নিয়েছে আমরা কেউ জানি না। দিয়ে ওদের বাড়ি ফোন করেছি, খুঁজছি মেয়ে কয়, ওরা বলছে চলে গেছে। তখন সব পাড়া, তিন চারটে পাড়ার লোক আমরা সবাই খুঁজছি। ও আমাকে বেরিয়ে বলছে তোর মেয়ে এইদিকে গেছে। কিন্তু তখনই আমাদের সবারই সন্দেহ হয়েছিল, ঘরে ঢুকছি, ঢুকে কেউ পাইনি। আমি আবার একবার গেছি, আমাকে কাঠ দিচ্ছে, আমি ওকে ঠেলে সরিয়ে দিয়েছি। মশারি কাঠ বিছানার মধ্যে আমার মেয়েটাকে মেরে চাপা দিয়ে রেখেছে, সব কাঠের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে।
স্থানীয় বাসিন্দারা তারা চাইছেন অভিযুক্তের উপযুক্ত শাস্তি হোক। তাদের বক্তব্য কি শুনব।
ও ঠাকুমা বরবটি দিয়েছিল, মেয়েটা বরবটি দিতে গেলো জেঠিমার বাড়ি, জেঠিমার বাড়ি থেকে ফিরে আসছিল কুরকুরে কিনবে বলে। কুরকুরে ওইখানে লোকটা আটকেছে যে চ কুরকুরে কিনে দেবো, চিপস কিনে দেবো, নিয়ে গিয়ে ঘরে নিয়ে গিয়ে ওরকম অবস্থা করেছে। আর যদি আমাদের মেয়েদের হয় তাহলে আমরা কি করবো? কাল ওই মেয়েটার হয়েছে, আমরা স্কুলে পড়াবো কি করে ছেলে মেয়েদের? ভরসা আছে কি না? বস্তার মধ্যে চাপা দিয়েছিল, মশারি চাপা দিয়েছিল, হ্যাঁ জড়ো করে একা ছিল, ব্যাস। কাঠ ফাট চাপা দিয়ে রেখে দিয়েছে। মেয়েটা ঠ্যাং হাত পা ছুঁড়েছে, তখন মেয়েটার পা বেড়ে গেছে, ওর মা চাগিয়ে তুলে নিয়ে এসে তখন ছচ্ছর করে রক্ত। তার পুরো নাম অশোক সিং। ওর বউ ছেলে সব আছে, ওরা ওদের ওরকম করতো, ওরা বউ ছেলে চলে গেছে, দুটো বিয়ে। হ্যাঁ, এই ধরনের বাচ্চাদের সবাইকে ওরকম করেছে। পয়সা দিবার লোভে ডেকে ডেকে নিয়ে গেছে, পয়সা দিবার লোভে ওরকম করেছে।
স্থানীয় বিজেপি নেতা তিনি আজ নিহত নাবালিকার বাড়িতে যায়। স্থানীয় বিজেপি নেতা যেতেই বিক্ষোভের মুখে পড়েন তিনি।
আজকে একটা 3 বছরের শিশু, তার কি হয়েছে? আজকে সেই দুধের শিশুকে আজকে ধর্ষণ করে মারা হয়েছে। আমি বলি ইমিডিয়েটলি সরকারের ওকে গুলি করে মারা উচিত, ইমিডিয়েটলি। এই একে বাঁচিয়ে রাখা মানে সমাজে কলুষিত। কেউ কোনো আপনার মিডিয়া আছে, আপনারা সর্বত্র মিডিয়া চালিয়ে রেখেছেন, কোন মুখ থেকে কখন বেরিয়েছে বাড়ি জ্বালিয়ে দেওয়ার আমার মুখ থেকে আপনারা ওনাকে দেখিয়ে দিন। কারণ এইসব 2 নম্বরই কাজ আমরা ভারতীয় জনতা পার্টি করি না। বিক্ষোভের মুখে যারা করা তারাই করছে, কে করবে? যারা এই ধর্ষণকে সাহায্য করে, ধর্ষণকে যারা আড়াল করার চেষ্টা করে তারাই করছে।
গুড়াপে লালসার শিকার 5 বছরের শিশুকন্যা। কলকাতা পুলিশের মর্গে শিশুর ময়না তদন্ত। 3 সদস্যের ফরেন্সিক বিশেষজ্ঞকে নিয়ে ময়না তদন্তের টিম গঠন। ময়না তদন্তের ভিডিওগ্রাফিও করা হবে। আর একবার আপনাদেরকে জানাই যে এই পুরো ময়না তদন্তের ভিডিওগ্রাফি করা হবে। গুড়াপে লালসার শিকার 5 বছরের শিশুকন্যা, কলকাতা পুলিশের মর্গে শিশুর ময়না তদন্ত। কথা বলবো, অর্কদীপ্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে প্রতিনিধি। অর্কদীপ্ত, পুরো এই ময়না তদন্তের ভিডিওগ্রাফি করা হবে, কি কি তথ্য রয়েছে পুরো বিষয়ে, কি জানতে পারছো?
দেখো, এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে কলকাতা মেডিকেল কলেজের পক্ষ থেকে একটি 3 সদস্যের ফরেন্সিক বিশেষজ্ঞকে নিয়ে একটি ময়নাতদন্তে গঠন করা হয়েছে এবং পুরো প্রসেসটাই কিন্তু ভিডিওগ্রাফি করা হবে। কলকাতা পুলিশ মর্গ সেখানে নিয়ে আসা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই এই প্রসেস শুরু হবে বলে জানা যাচ্ছে। তবে এই বিশেষ যে টিমটা গঠন করা হয়েছে ফরেন্সিক টিমকে নিয়ে, তারা কিন্তু যাবতীয় ইনপুট তারা নোট ডাউন করবেন এবং রিপোর্ট সাবমিট করবেন এবং ভিডিওগ্রাফিও করা হবে জানানো হয়েছে।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.